নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি হুগলি জেলার এই সপ্তাহের সেরা সাতটি খবর নিয়ে সাপ্তাহিক সংবাদ পাঠ। শুরুতেই নজর রাখব বিশেষ বিশেষ খবরে। এসআইআর এর শুনানির নামে হয়রানির অভিযোগে সাধারণ মানুষের বিক্ষোভ আরামবাগ ও দাদপুরে। এরপর রয়েছে আবারও বাঙালি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন ভিন রাজ্যে। হুগলি ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার তৃণমূলের যুবনেতা। চন্দননগরে রাজ্যমন্ত্রী ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে পকেট প্রশাসন চালানোর অভিযোগ। অবশেষে বহু প্রতীক্ষার অবসান, ময়নাপুর জয়রামবাটির নতুন রেল লাইন শুরু হতে চলেছে। এছাড়া সদ্যজাতর মৃত্যু ঘিরে উত্তপ্ত শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতাল। সবশেষে রয়েছে খেলার খবর। খেলো ইন্ডিয়ায় সোনা জিতে ক্যারাটে পান্ডুয়ার মেয়ে নেহা। এবারে আসছি বিস্তারিত খবরে। এসআইআর এর শুনানির নামে হয়রানির অভিযোগে সাধারণ মানুষের বিক্ষোভ আরামবাগ ও দাদপুরে। এসআইআর এর শুনানির নাম করে মানুষকে হয়রান করা হচ্ছে, এই অভিযোগ তুলে শুক্রবার দুপুরে আরামবাগ মহকুমা অফিসের সামনে পোস্টার হাতে বিক্ষোভ দেখালেন স্থানীয় গ্রামবাসীরা। বিক্ষোভকারীরা কমিশনের বিরুদ্ধে স্লোগানও দেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। বিক্ষোভ সামাল দিতে নামানো হয় বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীরা সাফ জানিয়ে দেন, শুনানির নামে হয়রানি বন্ধ না হলে ভবিষ্যতে আরো বড় আন্দোলনে নামবেন তারা। এই ব্যাপারে মহকুমা শাসকের হস্তক্ষেপ দাবি করেন বিক্ষোভকারীরা। সে কথা জানিয়ে মহকুমা শাসকের দপ্তরে একটি স্মারকলিপিও জমা দেন তারা। এক বিক্ষোভকারী জানান, আমরা দেখছি ইচ্ছাকৃতভাবে মানুষকে শুনানিতে ডেকে হয়রান করা হচ্ছে। সামান্য ত্রুটিকে এমনভাবে দেখানো হচ্ছে যে তাতে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। দূর দূরান্ত থেকে মানুষজন এসে শুনানি কেন্দ্রের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছেন। এর জন্য কেন্দ্র এবং রাজ্য প্রশাসন উভয়েই দায়ী। শুনানিতে ডাকা নিয়ে এদিন জাতীয় পতাকা হাতে হুগলির দাদপুরেও রাস্তা অবরোধ করেন স্থানীয় মানুষজন। তারা অভিযোগ করেন, এসআইআর এর নামে মানুষকে হয়রান করা হচ্ছে। ফর্ম ফিল আপের সময় সঠিক তথ্য ঠিকভাবে দেয়া সত্ত্বেও ঘন্টার পর ঘন্টা ডেকে শুনানিতে দাঁড় করিয়ে রাখা হচ্ছে। আবারও বাঙালি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন ভিন রাজ্যে। হুগলি জেলার সিঙ্গুরের দেওয়ানভেরি গ্রামের পরিযায়ী শ্রমিক শেখ শহীদুল্লাহর মৃত্যুকে ঘিরে শোকের ছায়া এলাকা জুড়ে। অভিযোগ, উত্তরপ্রদেশে বাংলায় কথা বলার কারণেই তাকে পিটিয়ে খুন করা হয়েছে। অথচ এই ঘটনাকে কেন্দ্র করে দুই শাসক দল একে অপরকে দোষারোপে ব্যস্ত। আর প্রকৃত ভুক্তভোগী হয়ে উঠেছেন বাংলার পরিযায়ী শ্রমিকরা। বছর 32-এর যুবক শেখ শহীদুল্লাহ দীর্ঘদিন ধরে তিনি উত্তরপ্রদেশের একটি সোনার দোকানে কাজ করতেন। তার স্ত্রী ও সন্তানও সেখানেই থাকতেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী শহীদুল্লাহ স্ত্রী সম্প্রতি এসআইআর শুনানিতে অংশ নেওয়ার জন্য অস্থায়ীভাবে গ্রামে ফিরেছিলেন। মূলত 19 তারিখ শহীদুল্লাহ নিজের গ্রামে ফেরার কথা ছিল, কিন্তু সেই সময়ের আগেই বাড়িতে ফিরল না, বরং তার পরিবারের হাতে পৌঁছল কফিনবন্দি দেহ। স্থানীয়দের অভিযোগ, স্থানীয় ব্যক্তিরা তাকে পিটিয়ে হত্যা করেছে। শেখ শহীদুল্লাহর মৃত্যুর ঘটনায় স্পষ্ট, রাজনৈতিক দোষারোপ চললেও নিরাপত্তাহীনতার খেসারত দিতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদেরকেই। এই রাজ্যে শিল্পায়ন ও কর্মসংস্থানের অভাব, আর তার ফলেই ভিন রাজ্যে গিয়ে প্রাণ হারানোর এই চক্র কবে ভাঙবে সেই প্রশ্নের জবাব চাইছেন সাধারণ মানুষজন। হুগলি ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার তৃণমূলের যুব নেতা, ধৃত নির্যাতিতার নাবালক বন্ধু, আরও দুজনের খোঁজে চলছে পুলিশ। গত 8ই জানুয়ারি রাতে হুগলি জেলার উত্তরপাড়ার হিন্দ মোটরের এক পরিত্যক্ত কারখানায় 16 বছর বয়সী কিশোরীকে টিউশন পরে ফেরার পথে গণধর্ষণ করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং দীপঙ্কর অধিকারী নামে এক তৃণমূল নেতা। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী গত বৃহস্পতিবার সন্ধ্যায় 16 বছর বয়সী ওই নাবালিকা নিজের এক বন্ধুর সঙ্গে হিন্দ মোটরের বন্ধ হয়ে যাওয়া ওই কারখানায় ঢুকেছিল। সেই সময় দুই সঙ্গীকে সঙ্গে নিয়ে সেখানে হাজির হন তৃণমূলের ওই যুবনেতা। অভিযোগ, নিজেকে সিভিক ভলেন্টিয়ার বলে দাবি করে দুই নাবালককে ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে ধর্ষণ করেন নির্যাতিতাকে। বাড়ি ফিরে সমস্ত ঘটনা জানানোর পর তার পরিবারের সদস্যরা উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার মূল অভিযুক্তকে পাকড়াও করে পুলিশ। নির্যাতিতার সঙ্গে সেদিন যে নাবালক ছিলেন তাকেও গ্রেপ্তার করা হয়েছে। তবে মূল অভিযুক্তের সঙ্গে থাকা দুজনের খোঁজ মেলেনি এখনো। পক্সো ধারায় রুজু করা হয়েছে মামলা। জানা গেছে শনিবার আদালতে হাজির করানো হবে ধৃতদের। এরই প্রেক্ষিতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের শাস্তির দাবিতে 14ই জানুয়ারি উত্তরপাড়া থানার সামনে উত্তরপাড়া থানা ঘেরাও ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন স্থানীয় সিপিআইএম নেতৃত্ব। বক্তব্য রাখেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। চন্দননগরে রাজ্যমন্ত্রী ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে পকেট প্রশাসন চালানোর অভিযোগ। চন্দননগরে ভোটার তালিকা সংশোধনকে ঘিরে সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। বিরোধী শিবিরের অভিযোগ, রাজ্যমন্ত্রী ইন্দ্রনীল সেন নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে একটি তথাকথিত পকেট প্রশাসন চালাচ্ছেন, যার মাধ্যমে নির্বাচন কমিশনের নিরপেক্ষ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা হচ্ছে। অভিযোগ অনুযায়ী চন্দননগর এলাকায় ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া বা সংশোধনের জন্য জমা পড়া ফর্ম 7 আবেদনগুলিকে পরিকল্পিতভাবে আটকে রাখা হচ্ছে। বিরোধীদের দাবি, মন্ত্রীর ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে এমন আশঙ্কা থেকেই সাব ডিভিশনাল অফিসারকে সামনে রেখে এই আবেদনগুলির নিষ্পত্তি বিলম্বিত বা বন্ধ রাখা হচ্ছে। এর ফলে অনেক ক্ষেত্রেই মৃত ভোটারদের নাম বা স্থায়ীভাবে এলাকা ছেড়ে চলে যাওয়া ব্যক্তিদের নাম তালিকায় থেকে যাচ্ছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে প্রশাসনিক নিরপেক্ষতা এবং নির্বাচন কমিশনের সাংবাদিক ক্ষমতা নিয়ে।
চন্দননগরের এই ঘটনা ভোটার তালিকার স্বচ্ছতা, প্রশাসনের ভূমিকা এবং রাজনৈতিক প্রভাবের সীমা নিয়ে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে, যা আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। অবশেষে বহু আন্দোলন ও প্রতীক্ষার অবসান, ময়নাপুর জয়রামবাটি নতুন রেল লাইন হতে চলেছে। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ময়নাপুর জয়রামবাটি নতুন রেল লাইনের উদ্বোধনের মাধ্যমে অবশেষে পূরণ হতে চলেছে এলাকাবাসীর বহুদিনের দাবি। পূর্ব রেলের উদ্যোগে 15 কিলোমিটার দীর্ঘ এই রেলপথ চালু হলে রেল মানচিত্রে যুক্ত হবে জয়রামবাটি। বহুদিনের দাবি পূরণ করে ময়নাপুর জয়রামবাটি নতুন রেল লাইনের উদ্বোধন হতে চলেছে শীঘ্রই। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, প্রায় 15 কিলোমিটার দীর্ঘ ময়নাপুর বড়গো পিথারপুর জয়রামবাটি রেলপথ, যা বহু প্রতীক্ষিত তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। এর ফলে জয়রামবাটির বাসিন্দারা প্রথমবারের মতো সরাসরি রেলপথে বাঁকুড়া শহরের সঙ্গে যুক্ত হতে পারবেন। পাশাপাশি তীর্থস্থান জয়রামবাটিতে যাতায়াত হবে অনেক সহজ। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে যোগাযোগ ব্যবস্থার উন্নতির দাবিতে আন্দোলন ও আবেদন জানিয়ে আসছিলেন এলাকাবাসীরা। নতুন এই রেলপথ চালু হলে শিক্ষা, চিকিৎসা ব্যবস্থা ও পর্যটনের ক্ষেত্রে নতুন সম্ভাবনা জাগবে বলে আশার আলো দেখছেন এলাকাবাসীরা। সদ্যজাতর মৃত্যু ঘিরে উত্তপ্ত শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতাল। রিষড়া 11 নম্বর রেলগেটে বাঙুর পার্কে 2 নম্বর রেলগেটের বাসিন্দা রীনা দেবী গত 9ই জানুয়ারি রাতে ভর্তি হন প্রসব যন্ত্রণা নিয়ে। পুত্র সন্তানের জন্ম দেন। সেই রাতেই মৃত্যু হয় সদ্যজাতর। বিকেলে দেহ দেয় হাসপাতাল, কিন্তু প্রসূতি মহিলা কেমন আছেন সেটা তখনও জানানো হয়নি। পরিবারের সদস্যদের সঙ্গে তার দেখা করতে দেয়া হয়নি বলে জানান প্রসূতির পরিবারের লোকজন। অভিযোগ, সময়ে সিজার করা হয়নি, তাই শিশুকে বাঁচানো সম্ভব হয়নি। বারবার বলার পরেও দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়েছিল নর্মাল ডেলিভারি করানোর জন্য। শ্রীরামপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। যদিও এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হাসপাতাল কর্তৃপক্ষের দায়সারা মনোভাবে ক্ষুব্ধ সাধারণ মানুষ। খেলো ইন্ডিয়ায় সোনা জিতে ক্যারাটের জগতে হুগলি জেলার মুখ উজ্জ্বল করল পান্ডুয়ার মেয়ে নেহা দেব। হুগলি জেলায় পান্ডুয়া ব্লকের দ্বারবাসিনী এলাকার বাসিন্দা সপ্তম শ্রেণীর পড়ুয়া নেহা দেব অদম্য জেদকে সঙ্গী করে কঠোর পরিশ্রমের ফসল হিসেবে সোনা জয় করল খেলো ইন্ডিয়ায়। অতি সাধারণ পরিবারের মেয়ে নেহা। তার বাবার আছে ছোটখাটো একটি ব্যবসা আর মা গৃহবধূ। বাবা, মা, ভাই ও ঠাকুমাকে নিয়ে তাদের ছোট্ট সংসার। খুব ছোট বয়সেই ক্যারাটের মঞ্চে নিজেকে প্রমাণ করার স্বপ্ন দেখেছিল নেহা। সেই স্বপ্ন পূরণে তার পাশে ছিল গোটা পরিবার। মগরার ক্যারাটে প্রশিক্ষণের স্কুলে ভর্তি হয়ে মাত্র 9 মাস সময়ে কঠোর পরিশ্রম ও নিয়মিত অনুশীলনে নিজের জাতীয় মঞ্চের জন্য নিজেকে প্রস্তুত করে নেহা। আর সেই মঞ্চেই ছিল খেলো ইন্ডিয়ার মঞ্চ।
সেখানেই সোনা জিতে নেহা শুধু নিজের পরিবারের নয়, গোটা পান্ডুয়া ব্লকের নাম উজ্জ্বল করেছে। ক্যারাটের পাশাপাশি পড়াশোনাতেও সমান কৃতি ছাত্রী নেহার ঝুলিতে এর আগেও এসেছে বেশ কিছু রূপা ও ব্রোঞ্জ পদক। কিন্তু খেলো ইন্ডিয়ার মতো জাতীয় মঞ্চে সোনা জেতা তার স্বপ্নের উড়ানকে নতুন মাত্রা দেবে। নেহার স্বপ্নের আগামী পদক্ষেপ দেশের হয়ে ক্যারাটেতে অলিম্পিক গেমসে অংশ নেয়া। এই সাফল্য তার আগামী স্বপ্নকে নতুন অক্সিজেন দিয়েছে। হুগলি জেলার সেরা সাত আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে আবার আমরা হাজির হব সপ্তাহের সেরা সাতটি খবর নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।